উচ্চ মাধ্যমিক তথা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনে তোমাদের মোট বারোটা অধ্যায় রয়েছে আর অনেকগুলো গ্রুপ রয়েছে। সেই গ্রুপগুলোর মধ্যে কোন গ্রুপ থেকে অল্প পড়েও একদম আট এবং চার নম্বরের প্রশ্নগুলো হুবহু কমন পাবে, সেটা তোমাদের আসন্ন টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, একটাই সাজেশন যেটা টেস্ট পরীক্ষায়ও কার্যকরী হবে, ফাইনাল পরীক্ষায়ও কার্যকরী হবে। অর্থাৎ এই প্রশ্নগুলো প্রস্তুত করলে যেরকম টেস্ট পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ফাইনাল পরীক্ষার জন্য তুমি কিন্তু নিশ্চিন্ত হতে পারবে। ইতিমধ্যেই তোমাদের শিক্ষাবিজ্ঞানের বড় প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ, বিগত দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তর, বোর্ডের নমুনা প্রশ্ন উত্তর, সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে শিক্ষাবিজ্ঞানের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, সেখানে তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। এবং এর আগে যেরকম উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, আগামী দিনেও তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আরও উত্তর সহ ফ্রি পিডিএফ এর ভিডিও পেয়ে যাবে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞানের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্যই একটাই সাজেশন, তোমাদের চারটে গ্রুপে প্রশ্ন হবে, প্রত্যেকটা গ্রুপে অনেকগুলি করে অধ্যায় আছে। আমি তোমাদের বলে দেবো সব অধ্যায় না পড়েও কিভাবে অল্প পড়ে বাছাই করে তোমরা কমন পাবে। এখানে স্টার দেওয়াও কিন্তু প্রশ্ন পাবে, স্টার দেওয়াগুলো মোস্ট ইম্পর্টেন্ট, চাইলে শুধু সেই প্রশ্নগুলোও পড়তে পারো। তবে সাজেশানটা তোমাদের বুঝে নিতে হবে, যদি না বোঝো সব পড়তে গেলে কিন্তু সময় কোলাতে পারবে না। তাই অবশ্যই বুঝে পড়তে হবে, কোনগুলো পড়বে, কোন অধ্যায়গুলো পড়বে সেটাই কিন্তু বুঝতে হবে। প্রথমে গ্রুপে, গ্রুপ এতে তিনটি অধ্যায় রয়েছে, তিনটি অধ্যায় থেকেই একটি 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 করে বড় প্রশ্ন আসবে। দুটো বড় প্রশ্নের উত্তর লিখতে হবে, আট নম্বর, মোট ষোলো। তাই যে কোনো দুটো অধ্যায় তোমরা যদি পড়ো চলবে। যেটা তিন নম্বর অধ্যায় রয়েছে শিক্ষায় রাশিবিজ্ঞান, সেখান থেকে একটি অঙ্ক আসবে মিন মিডিয়ান মোডের। যদি অঙ্ক করো তাহলে প্রথম এবং দ্বিতীয় এই দুটো অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায়ের বড় প্রশ্ন পড়বে, দুটো অধ্যায় পড়ার দরকার নেই। আর যদি মনে করো যে আমি অঙ্ক করব না, সেক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় দুটো অধ্যায়ের বড় প্রশ্নই তোমাকে কিন্তু পড়তে হচ্ছে। প্রথমে আসবো প্রথম অধ্যায় শিখন। প্রথম প্রশ্ন, আগ্রহ এর সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রেষণা বা প্রেষণ ক্রিয়া কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, একই সাথে শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা আলোচনা করো, স্টার দেওয়া প্রশ্ন। নেক্সট, ক্ষমতা কাকে বলে, থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। নেক্সট, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, দুই যোগ ছয়ের প্রশ্ন। নেক্সট, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। নেক্সট, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট চলে যাব দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। প্রথম প্রশ্ন, শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, একই সাথে সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো, দুই যোগ ছয়ের প্রশ্ন।
নেক্সট, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কি কি? শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য বা গুরুত্ব আলোচনা করো। চলে যাব নেক্সট তৃতীয় অধ্যায়। এখান থেকে একটি অঙ্ক তো আসবে, তার সাথে একটি প্রশ্নও দেবে, হয় মিন কাকে বলে, মধ্যম মান কাকে বলে, কল্পিত গড় কাকে বলে, বা কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, হিস্টোগ্রাম কাকে বলে, এই ধরনের সংজ্ঞাগুলো তোমাদের পড়তে হবে। আর মিন, মিডিয়ান, মোড নির্ণয়ের অঙ্ক বা ভূইষ্ঠকের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। এই যে বড় প্রশ্নগুলো দিচ্ছি না, সকল বড় প্রশ্নের উত্তর সহ ভিডিও পিডিএফ সহ আমরা কিন্তু চ্যানেলে এনেছি। পাশাপাশি তোমাদের লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসিকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এসিকিউ উত্তর সহ এনেছি পিডিএফ সহ, বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধানও উত্তর সহ পিডিএফ এনেছি। সমস্ত কিছুগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে এডুকেশনের, সেখানে গেলেই সব ভিডিওগুলো পেয়ে যাবে। আর ভিডিও দেখে তোমরা কিন্তু পিডিএফ সংগ্রহ করতে পারো। চলে যাব নেক্সট গ্রুপ, সব থেকে বড় গ্রুপ। এই গ্রুপ বিতে পাঁচটা অধ্যায় রয়েছে, চার নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, ছ নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায়। এই যে পাঁচটা অধ্যায় রয়েছে, পাঁচটা অধ্যায় মিলিয়ে তিনটি বড় প্রশ্ন আসবে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানেই বলে দিই, চার নম্বর অধ্যায় আর পাঁচ নম্বর অধ্যায়, যে কোনো একটি অধ্যায় থেকে তোমাদের একটি বড় প্রশ্ন আসবে। আর ওদিকে ছ নম্বর অধ্যায় আর আট নম্বর অধ্যায়, এই দুটো থেকে একটি করে কনফার্ম বড় প্রশ্ন আসবেই। তাই যদি চাও যে দুটোই দুটো চ্যাপ্টার পড়বো, তাহলে ছয় এবং আট নম্বর অধ্যায় পড়তে পারো। আর যদি মনে করো যে না বেশি পড়বো, সেক্ষেত্রে তোমাদের জন্য এইখানে পাঁচ নম্বর অধ্যায়ের প্রশ্নও দেওয়া রয়েছে। দেখো চতুর্থ অধ্যায় ভারতীয় শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। প্রথম, সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগ ধারণাটি ব্যাখ্যা করো। পঞ্চম অধ্যায় বলেছি চার এবং পাঁচের মধ্যে একটি অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, সেটা আসার সম্ভাবনা পঞ্চম অধ্যায় থেকে বেশি। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, দেখো স্টার দেওয়া রয়েছে প্রশ্ন। প্রথম, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে, রাধাকৃষ্ণন কমিশনে বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি কি কি ছিল। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, বিশ্ববিদ্যালয় কমিশনে বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এরপর ষষ্ঠ অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন, যেখান থেকে বলেছি একটি বড় প্রশ্ন আসবেই, দুটি দিয়েছি, চেষ্টা করবে দুটিই পড়ার জন্য। প্রথম প্রশ্ন দেখো, মুদালিয়ার শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। আর নেক্সট কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই দুটো প্রশ্ন তোমাদের কিন্তু পড়তে হচ্ছে।
তারপর সপ্তম অধ্যায় থেকে আমি দিইনি প্রশ্ন, কারণ আসবেই না। অষ্টম অধ্যায় জাতীয় শিক্ষানীতি, এখান থেকে একটি বড় প্রশ্ন আসছেই। দুটি বড় প্রশ্ন দিয়েছি, দুটিই তোমাদের কিন্তু করতে হবে। প্রথম, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলি আলোচনা করো। আর উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে। চলে যাব গ্রুপ সি আর গ্রুপ ডিতে। গ্রুপ সি আর গ্রুপ ডি থেকে চার নম্বর চার নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়। গ্রুপ সিতে দুটো অধ্যায় রয়েছে, ন নম্বর অধ্যায় আর দশ নম্বর অধ্যায়। দুটো অধ্যায় থেকেই একটি একটি করে চার নম্বরের প্রশ্ন আসবে, তোমাদের একটি চার নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে তোমাদের কি করণীয়, হয় ন নম্বর অধ্যায় পড়বো, নয় দশ নম্বর অধ্যায় পড়বো, সিম্পল। তো আমি দুটো অধ্যায় থেকেই সাজেশন দিচ্ছি, তোমাদের সুবিধা মতো তোমরা যে কোনো একটা অধ্যায়ের বড় প্রশ্ন পড়বে। নবম অধ্যায় ভিন্ন ধরনের সক্ষমতার শিশুদের শিক্ষা। প্রথম, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি। নেক্সট, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। আর তিন নম্বর, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো। চলে যাব দশ নম্বর অধ্যায়, প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ। প্রথম প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ সরকার গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। নেক্সট, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। নেক্সট, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। চলে যাব গ্রুপ ডি, যেখান থেকে চার নম্বরের দুটি প্রশ্ন আসবে, একটির উত্তর লিখতে হবে। এখানেও দুটি অধ্যায় রয়েছে, এগারো নম্বর অধ্যায়, বারো নম্বর অধ্যায়। আমি বলবো ছাত্রছাত্রীদের বারো নম্বর অধ্যায়টা করো। আমি দুটো অধ্যায়েরই সাজেশন দেবো, যার যেটা সুবিধা সে সেটা পড়বে। তবে আমার প্রেফারেন্স নিলে আমি বলবো বারো নম্বর অধ্যায় পড়ো, সোজা অধ্যায়, বানিয়েও লিখতে পারবে, অল্প পড়তে হবে। এগারো নম্বর অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি সাজেশনটা দেখো। প্রথম, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব। নেক্সট, জ্ঞান অর্জনের শিক্ষা উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, মানুষ হয়ে ওঠার শিক্ষা এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। চলে যাব বারো নম্বর অধ্যায়, শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। দুটো প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। আরেকটি, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল সাজেশন, একদম একশো শতাংশ নিশ্চিত টেস্ট পরীক্ষায় যেই স্কুলই প্রশ্ন করুক না কেন, যেই রকমভাবে বললাম এইরকমভাবে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট সব কমন পাবে। আর ফাইনাল পরীক্ষায় তো কোনো কথাই হবে না, কমন পাবেই পাবে। ছোট প্রশ্নের সাজেশনও দেওয়া রয়েছে, উত্তর সহ ফ্রি পিডিএফও দেওয়া রয়েছে। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। উচ্চ।